ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মানিক শাহ, নরেন্দ্র মোদী।
বিজয় মিছিল নিয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের জনগণের রায়ে তৃতীয়বারের জন্য আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ক্ষমতাসীন হচ্ছেন, প্রধানমন্ত্রী রূপে শপথ নেবেন আগামী চার পাঁচ দিনের মধ্যেই। সে আনন্দে সারা ভারতবাসী অবগাহন করছেন। পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা দারুণভাবে সফল হয়েছি। আমাদের দু দুজন প্রার্থী, পশ্চিম ত্রিপুরার প্রার্থী, পূর্ব ত্রিপুরার প্রার্থী। পশ্চিম ত্রিপুরায় মাননীয় বিপ্লব দেব, পূর্ব ত্রিপুরায় মাননীয় মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয়া বিপুল ভোটে জয়ী হয়েছেন। মানুষের ভোটে, মানুষের ইচ্ছায়, মানুষের ভালোবাসায় এই জয় নরেন্দ্র মোদীর জয়। আমরা প্রথম থেকে বলছি কেন, মানুষ দেখেছে ভারতবর্ষ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, অর্থনৈতিক বিকাশ হচ্ছে, সামরিক দিক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, পানীয় জল, সার্বিক পরিস্থিতি, পরিবেশ, অর্থনৈতিক উন্নয়ন, সব দিক দিয়েই মোদিজি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারই প্রতিফলন এবার লোকসভা নির্বাচনে ভারতবর্ষ এবং ত্রিপুরা। তাই আজকে আমরা আনন্দে আজকের দিনটা কাটাবো। এবং লক্ষ্য করবেন আপনারা, আমাদের এই আনন্দের মধ্যে কিন্তু কোনো বোমাবাজি নেই, কোনো হৈহুল্লা নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই। গতকালকে কাউন্টিং হয়েছে, সমস্ত মানুষ যার যার খবর পেয়ে যার যার বাড়ি চলে গেলেন। রিভার্স হয়েছে ভাবুন, আজকে যদি সিপিএম এর রাজ্যের ক্ষমতায় থাকতো, সিপিএম এর আমলে যদি দু দুটো এই লোকসভা নির্বাচনে সিপিএম যদি জয়ী হতো, তার বোমাবাজির আওয়াজ, তার চাঁদাবাজির আওয়াজ, তার জুলুমবাজি, তার হইচই, তার মস্তানি, তার বাহাদুরি এগুলো করেছে মানুষ। তাই সিপিএমকে বর্জন করেছে, কংগ্রেসকে বর্জন করেছে। আজকে আমাদের দেখুন, মানুষ কিন্তু নিজেদের মধ্যে হাসাহাসি করছে, আনন্দ করছে, আলোচনা করছে। নরেন্দ্র মোদীজি স্লোগান দিচ্ছে, ডক্টর মানিক সাহাজি স্লোগান দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টি বিজেপির নামে স্লোগান দিচ্ছেন। কোথাও কারোর সঙ্গে লাগালাগি নাই, খোঁচাখুচি নাই, কানাকানি নাই, গুতাগুতি নাই, ধাক্কাধাক্কি নাই, বোমাবাজি নাই, চান্দাবাজি নাই। আমরা চান্দাবাজি করি না, আমরা জুলুমবাজি করি না, আমরা আনন্দে বোমাবাজি করি না। এটাও কিন্তু একটা ভারতীয় জনতা পার্টির শিক্ষা। এবং আমরা অত্যন্ত আনন্দিত। Third time after nineteen sixty two ভারতবর্ষের মধ্যে নরেন্দ্র মোদীজি আরেকজন প্রধানমন্ত্রী এলেন, তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে শপথ নিচ্ছেন। আমরা গৌরবান্বিত। সে আনন্দেরই এখন আমরা বহিঃপ্রকাশ করব মিছিলের মাধ্যমে, নেতাজির ওখানে গিয়ে জনসভার মাধ্যমে।
এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন জননেতা, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় বিশ্ব।